আগের দিনের অনুষ্ঠান বাড়ির ভিডিওটাতে তোমরা অনেকেই বলেছিলে যে আমরা গিয়েছি মিঠাইয়ের বন্ধু ডিম্পুর জন্মদিনের বাড়িতে, কিন্তু না, আজ আমরা এসেছি ডিম্পুর জন্মদিনে। আর আগের দিন গিয়েছিলাম অন্নপ্রাশন বাড়ির নিমন্ত্রণে, যেটা অনেকেই তোমরা সঠিকভাবে বলেছ। এই আমি আর মিঠাই সন্ধে সন্ধে চলে এসেছি ডিম্পুর জন্মদিনে। কেকটা কাটা হচ্ছে প্রথমেই। এবছর শিনচ্যান থিমের কেক হয়েছে, যেটা প্রত্যেকটা বাচ্চা পছন্দ করেছে, কারণ শিনচ্যান প্রত্যেকটা বাচ্চারই পছন্দের ক্যারেক্টার। প্রথমেই শিনচ্যানের গলাটা কাটলো। কেক কাটার আগে মোমবাতিটা নেভাতে ভুলে গেছে, মনে করাতে মোমবাতিটা নিভিয়ে কেকটা কাটলো। সন্ধে থেকেই সার্ভ করা হয়েছিল গরম গরম কফি আর বাচ্চাদের খুব পছন্দের ফ্রেঞ্চ ফ্রাইজ। ডিম্পুর জন্মদিনের দিন প্রত্যেক বছর বাইরে তুমুল বৃষ্টি হয়, সেদিনও তার কমতি ছিল না। এই বর্ষায় বাইরে বৃষ্টি, তার সাথে গরম গরম কফি আর ফ্রেঞ্চ ফ্রাইসে কিন্তু সন্ধ্যেটা জমে গিয়েছিল। এরপর আমরা খেতে বসলাম। প্রথম পাতে ছিল ডিমের ডেভিল সস স্যালাড, এরপর পাতে পড়লো কচুরি, এটা ডালের কচুরি, তার সাথে আলুর দম। প্রত্যেকটা রান্না কিন্তু বাচ্চাদের কথা চিন্তা করে করা হয়েছে। বাচ্চারা কোনটা খেতে পছন্দ করবে, কেমন ঝাল পছন্দ করবে, সেই কথা চিন্তা করেই প্রত্যেকটা রান্না করা হয়েছে। এরপর সবার পছন্দের ফ্রাইড রাইস, চিকেন কারি এসেছিলো, সাথে ছিল আমের চাটনি, পাঁপড় এবং শেষ পাতে রসগোল্লা। আর বাচ্চাদের পছন্দের আইসক্রিম তো ছিলই। ডিম্পুর মা বাবা ভীষণ যত্ন সহকারে এই ছোট্ট অনুষ্ঠানটার আয়োজন করেছে, যেখানে ওর কাছের মানুষরা আনন্দ করবে, ওর সাথে থাকবে, যেটা আমরা সবাই করেছি। আপনাদের কেমন লাগলো আজকের জন্মদিনের মেনু জানাবেন।